আজকে আপনাদের এমন একটা রেস্টুরেন্ট দেখাবো
যেটার চারদিকে সবুজে ঘেরা, রুফটপ, আবার বুফেও আছে। সবুজ প্রকৃতির ভিতরে আপনি খুব প্রিমিয়াম সার্ভিসে প্রিমিয়াম খাবার খেতে পারবেন। এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য জিনিস হলো ঝর্ণা। বেশ উপর থেকে নেমে এসেছে, সেম এজ নেচার, ঠিক যেন বান্দরবানের চিংড়ি ঝর্ণা। আবার নিচে বেশ কিছু মাছও দেখতে পারবেন। ঝর্ণাটা ফটোজেনিক, কারণ আপনি তার সামনে অনেক ছবি তুলতে পারবেন। খেতে খেতে পাশে মেট্রো রেলও দেখতে পারবেন। রোদ বা বৃষ্টিতে ইনডোরের ব্যবস্থাও আছে। আর আমাদের মতো বেশি খাদকদের জন্য তাদের বুফের ব্যবস্থাও আছে। আর উপরে রয়েছে মাল্টি কুইজিনের ব্যবস্থা।
তবে আজকে আমরা আপনাদের রেকমেন্ড করব এত এত মেনু থেকে আপনারা এখানে কি কি খেতে পারবেন। চলেন খাওয়া যাক।
সো প্রথমেই আমি ইন্ডিয়ান কুইজিন দিয়ে শুরু করছি। আমার সামনে আছে হচ্ছে মাখনওয়ালা টেংরি কাবাব, সাথে রয়েছে হচ্ছে বাটার নান, তারপর আছে মালাই চিকেন কাবাব, এই পাশে আছে পনির টিক্কা মাসালা, আফগানি টেংরি কাবাব, ডাব চিংড়ি যেটা মালাই দিয়ে করা, এবং একটা খিচুড়ির থালি। জানি এটা দেখেই সবার জিভে পানি চলে এসেছে। মাখনওয়ালা টেংরি কাবাবটা নিলাম। ঝোল দেখে মনে হচ্ছে অনেক মজা হবে, তাই উপরে ছড়িয়ে নিলাম। এবার বাটার নান দিয়ে শুধু গ্রেভিটা নিয়ে খেয়ে নিলাম। বেশ ভালো লাগছে, কারণ ঝাল মিষ্টির মিশ্রণ আর বাটারের ফ্লেভারটা গ্রেভিটাকে বেশ এনরিচ করেছে। এবার চিকেন সহই নিলাম। চিকেন বেশ নরম, ঝোল যেহেতু আগেই খেয়েছি তাই চিকেনের টেস্টটা বুঝতে পুরোটা ধরেই কামড়ে দিলাম। আমার কাছে ভালো লেগেছে। এরপর যখনই মালাই চিকেন কাবাবটা নিলাম প্লেটে, তখনই কাবাবের গেমটা ঘুরে গেল, কারণ যখনই এটা বাটার নানের সাথে মুখে দিলাম, ভাই রে ভাই, একদম মাখনের মতো গলে গেল চিকেনটা। খুবই ফ্লেভারফুল, উপরের বাটারটা ফ্লেভারটাকে বেশ এনহ্যান্সড করছে, যার জন্য এটা একটা মাস্ট ট্রাই আইটেম। এরপর আফগানি টেংরি কাবাব ধরলাম, কামড় দিলাম, ফিল করে চাবাইলাম এবং বিমোহিত হয়ে উপলব্ধি করলাম এটা টেস্ট। স্মোকি ফ্লেভার ক্রিয়েট করা হয়েছে বাইরে আর ভিতরে মশলার ব্লেন্ড, সব মিলিয়ে বেশ দারুণ। শুকনা লাভারদের জন্য মাস্ট ট্রাই। আর আমার মতো গ্রেভি লাভাররা এভাবে রায়তা সসে ডুবিয়ে কামড়ে দিতে ভুলবেন না কিন্তু। মাছ দিয়ে আমি আজকে সবচেয়ে সেরা আইটেমটা বারবার চুমুক দিচ্ছিলাম, যেটা হলো fresh mango juice. One of a kind, এইটা মিস করা যাবেই না। এইবার আসেন ডাব চিংড়ি থেকে চিংড়িটা বের করা যাক। বিশাল বড় সাইজের একটা কিং প্রন এটা। আর ডাবের মধ্যে মালাইকারির মাসালা অনেক ছিল, সেগুলো নিয়ে নিলাম পোলাওয়ের সাথে। এই পোলাওটা কিন্তু আমি আবার এক্সট্রা নিয়েছি। আর একটা তথ্য দিয়ে আপনাদের, সেইটা হলো আপনি ওদের বললে ওরা ডাব চিংড়িতে একটা কিং প্রনের বদলে তিনটা ছোট ছোট প্রন দিতে পারবে, সো that 2-3 John share করে খেতে পারেন। শুধু গ্রেভিটা দিয়ে পোলাও মেখে মুখে দিয়ে বুঝলাম মালাইকারি মানেই যে সাদা হইতে হবে তা কিন্তু না, এইরকম রেডিশ কালারেরও মালাইকারি হয়, যেটা টেস্টও কোনো অংশেই কম না, বরং বেশি। এরপর চিংড়ি ছিঁড়ে প্রন মিটটা মুখে দিলাম, কিন্তু একটা রিয়েলাইজেশন কি জানেন, এই মশলার জন্যই প্রনটা এত মজা। সো রেফকে মালাইকারির জন্য 10-এ 10 দেওয়াই যায়। আচ্ছা, আর এই খিচুড়ির কথা বলতে গেলে দাঁড়ান আগে সব নামিয়ে নিই। অনেক কিছু আছে এখানে, যেমন ক্রিস্পি বেগুন ফ্রাই, এর উপর ডিম পোচ, এই আইটেমের নাম ওরা দিয়েছে চিকেন ঝোল ঝোল, এরপর গরুর মাংস আর সালাদ তো রয়েছেই। বেগুনটা হয়তো অনেকের কাছেই অদ্ভুত লাগতে পারে, তবে ব্রেডক্রাম দিয়ে ভাজা এইটা যে বেগুন খায় না তারও ভালো লাগবে I guess.
চিকেন ঝোল ঝোলের আলুটা নিয়ে একবার আর চিকেন নিয়ে একবার মুখে পড়লাম। সবচেয়ে সেরা ওদের ঝোলটাই, তবে এর চেয়ে বেশি সেরা হলো এই বিফ দেখতে। মশলাদার এই বিফ মুখে দিতেই মনে হলো আহ, পারফেক্ট কম্বো খিচুড়ির। তবে মাংসটা আরেকটু নরম হলেই বেশি ভালো হতো। খিচুড়ি থালিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তবে খিচুড়ির রাইসটা আরেকটু বেটার করতে বলে এসেছি, হোপফুলি তখন পারফেক্ট হয়ে যাবে। মাস্ট ট্রাই একটা আইটেম যদি ওইখানে যান।
সো আমার সামনে কন্টিনেন্টালের মধ্যে আছে হচ্ছে বারবিকিউ সেট মিল এবং আলফ্রেডো পাস্তা। এছাড়া ইন্ডিয়ান আইটেমের মধ্যে রয়েছে হচ্ছে বাটার নান, সাথে বাটার চিকেন, এবং অ্যাপেটাইজার্সের মধ্যে নিয়ে নিয়েছি চিকেন ললিপপ। বাটার চিকেনটা দেখতে বেশ অ্যাপিলিং, গ্রেভি যা আছে ঢেলে নিলাম আর তারপর বাটার নান দিয়ে খেয়ে নিলাম। বাটারের আধিক্যে টেস্টটা বেশ ভালো লাগছে। সো বাটার চিকেন যারা পছন্দ করেন তাদের জন্য ভালো একটা ডিশ। অতঃপর খুব উৎসাহ নিয়ে আলফ্রেডো পাস্তাটি মুখে দিলাম। পুরা অংশ অ্যাকচুয়ালি দেখানো যাবে না, তাই কাট করে দেওয়া লাগছে, if you know why. But পাস্তাটার flavour অনেক মজা, ঠিক ক্রিমের লেয়ার আছে। আলফ্রেডো ফ্লেভার পছন্দ থাকলে এটা মাস্ট ট্রাই আইটেম। ললিপপগুলোর সাইজ দেখেছেন? যে কেউই খুশি হয়ে যাওয়ার কথা। আমিও খুশি হয়ে কামড় দিয়ে বুঝলাম এই ললিপপ যেমন বড় তেমনি মজাও, একদম ডিপ কুক করা, একবারেই শেষ করে ফেললাম তাই। এবং সবশেষে আমি বারবিকিউ সেট মিলটা নিলাম। চিকেনটা হিউজ, স্মোকি একটা ফ্লেভার আছে, সটে ভেজিটেবলটাও সেই, সস দিয়ে মেখে চিকেনটা খেতে বেশ ভালো লাগছে, তবে রাইসটা আরেকটু বেটার হলে ভালো হতো। ওভারঅল স্যাটিসফাইং একটা মিল। সো আজকের মতো এখানেই বিদায়। এরকম প্রিমিয়াম খাবারের জায়গা আরও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।